জয় শ্রীকৃষ্ণ। আমি সোনালি, Goppo Soppoর ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বিগত কয়েকদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন অনেকটাই সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছি একটু সিনেমা দেখতে। পলাশ হঠাৎ কাজের থেকে একটু তাড়াতাড়ি ফিরে বলল, চলো অনেক দিনই তো আমাদের বেরোনো হয়নি, আজকে একটু বাইরে থেকে সিনেমা দেখে আসি। আমিও ভাবলাম বেশ ভালোই হলো, এতদিন শরীর খারাপ করে করে আর বাইরে বেরোনোও হয়নি, তার উপর কাজের ব্যস্ততা আর মেয়ের পড়াশোনার চাপ তো আছেই। তাই আজকে যখন সিনেমা দেখার কথা শুনলাম, লোভ আর সামলাতে পারলাম না, বেরিয়ে পড়লাম সবাই মিলে সিনেমা দেখতে। টিকিটটা অনলাইন কাটাই ছিল। চলুন এবার যাব দোতলায়। এই মলের দোতলায় সিনেমা হলটা। এসেও গেছি। সিনেমা দেখবো আর পপকর্ন খাবো না, এটা কি কখনো হয়? দেখুন অনেক দিন পরে বাইরে বেরিয়ে কেমন আনন্দ পেয়েছে বেচারা। সত্যি মাঝে মাঝে এরকম একটু আউটিং হলে বেশ ভালোই লাগে। তাই ওর জন্য একটু পপকর্ন নেওয়া হলো। আর এত তাড়াহুড়ো করে গুছিয়েছি যে সন্ধেবেলা চাটুকু আর খেয়ে বেরোতে পারিনি, তাই আমাদের দুজনের জন্য দুটো কফির অর্ডার দেওয়া হলো। এই বাইরে বেরোনোর কথায় সব থেকে বেশি আনন্দ পেয়েছে আমার মেয়ে। একটু বাইরে যেতে পারবে, পড়াশুনো থেকে ছুটি পাবে, এর থেকে আনন্দ আর কি হতে পারে বলুন। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়েই আমাদের দুজন পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথেই একটু কথা বলছিলাম। আপনারা তো জানেন সিনেমা চলাকালীন ভিডিও করা নিষেধ। চলুন একটু সাইডে দাঁড়াই এবার, পলাশ ততক্ষণে গাড়িটা আনুক। এর পাশেই কাস্তুরি। রাতও অনেক হয়ে গেছে আর খিদেও পেয়েছে সকলের। এখানেই আজকে রাতের ডিনারটা সেরে নেব, কাছাকাছিও আছে, ভালোই হয়েছে। আর এখানকার খাবারও দারুণ টেস্টি হয়। এর আগেও আমরা এসেছি বহুবার এই রেস্টুরেন্টে, সত্যি খুব ভালো খাবার বানায় এরা। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ভেতরে গিয়েই যে দুজন পরিচিত মানুষের সাথে আমাদের দেখা হলো না, তারা দুজনেই স্বামী স্ত্রী। ওনাদের একটা বাচ্চাদের স্কুল আছে, সেই স্কুলেরই কিছু বাচ্চাকে নিয়ে এসেছিল এই সিনেমাটা দেখাতে। সত্যিই খুব ভালো সিনেমা, সকলেরই খুব ভালো লাগবে। কথায় কথায় তো বলতেই ভুলে গেছি সিনেমাটার নাম, সিতারে জমিন পার। বাচ্চাদেরও খুব ভালো লাগবে, একটা শিক্ষণীয় গল্প বলতে পারেন। আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। আসবো আবার পরের একটি ব্লগে একটা নতুন গল্প নিয়ে। টাটা।